আসসালামু আলাইকুম, আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে ফেসবুকের আইডি 100% নিরাপদ করতে হয়। সেজন্য আমাদের প্রথমে আমাদের ফেসবুকে login করতে হবে। Login করার পর উপরের দিকে দেখুন, ডান পাশে উপরের দিকে একটি অ্যারো চিহ্ন আছে, সেখানে ক্লিক করব। এরপর দেখুন সেটিংসে যাব। এরপর দেখুন সেটিংসে যাওয়ার পর জেনারেল আছে, এখানে জেনারেল নিচে আছে সিকিউরিটি, সেখানে যাব। এরপর এখান থেকে Login Alerts এ এডিটে ক্লিক করব আমরা। এরপর এখান থেকে আমরা গেট নোটিফিকেশনস এখানে ক্লিক করব। এরপর email login alerts to আপনার ইমেল অ্যাড্রেসটি দেখাবে, তো আপনি এখানে ক্লিক করবেন। তারপরে সেভ চেঞ্জেসে ক্লিক করবেন। তারপর দেখুন আপনার পাসওয়ার্ডটি চাইবে, তো আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এরপর সাবমিটে ক্লিক করবেন। দেখুন আমার এটি হয়ে গেছে। তো এরপর আমরা login অ্যাপ্রুভালে যাব। দেখুন এখানে এডিটে ক্লিক করব। এরপর দেখুন এখানে চাচ্ছে যে, দেখুন এখানে লেখা আছে require a security code to access my account from unknown browser. যখন কোনো আননোন ব্রাউজার থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিতে login করতে চাইবে, তখনই একটি সিকিউরিটি কোড আপনার মোবাইলে চলে যাবে এবং সেই কোডটি না দিতে পারলে সেই যে login করতেছে সে login করতে পারবে না। তো দেখুন এখন আমরা এখানে দেখুন রিকোয়ার এ সিকিউরিটি কোডের পাশে একটি টিক চিহ্নের মতো আছে, ঠিক আছে, সেখানে আমরা ক্লিক করব। এরপর দেখুন এরকম আসবে। আসার পর আমরা গেট স্টার্টে ক্লিক করব। What kind of phone do you use? তো আপনার যদি অ্যান্ড্রয়েড হয়, আইফোন হয় অথবা আইপড টাচ হয়, তাহলে আপনি এটি সিলেক্ট করে দিবেন, অথবা আদার সিলেক্ট করতে পারেন। তো আমি মনে করি আদার সিলেক্ট করে ভালো, তাহলে আপনার যে কোনো ধরনের ফোনই আপনি পাবেন। তো আমি আদার সিলেক্ট করলাম। আর যদি আপনি সবসময় অ্যান্ড্রয়েড থেকেই করেন তাহলে অ্যান্ড্রয়েড সিলেক্ট করে দিবেন, সমস্যা নেই। তারপর কন্টিনিউ। এরপর দেখতে পাবেন আপনার মোবাইলে একটি কোড চলে গেছে, কনফার্মেশন কোড। তো সেই কোডটি এখন দিতে হবে। তো আমি আমার মোবাইলে চলে গেলাম, এরপরে একটি কোড দিচ্ছি। এরপর দেখুন লেখা আছে it works. তো এখন কন্টিনিউ ক্লিক করব। তো এরপর জাস্ট নো thanks এখানে দিয়ে তারপরে জাস্ট ক্লোজ দিলেই হবে। নিচের দিকে দেখুন আমাদের এখানে লেখা আছে কোড জেনারেটর। এটা আসলে মূলত আপনি যখন আননোন ব্রাউজার থেকে login করবেন তখন আপনাকে একটি কোড দিতে বলবে। এই কোড জেনারেটরে কিছু কোড অটোমেটিক জেনারেট করা থাকে, সেগুলো আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। তো এটা না এনেবল করলেও হবে, সমস্যা নেই। এরপর দেখুন অ্যাপ পাসওয়ার্ড, এটা না দিলেও হবে। আপনি এখানে ট্রাস্ট কন্ট্যাক্ট আছে, এখানে ক্লিক করুন এডিটে। এরপর দেখুন এখান থেকে আপনি চুজ Trusted Contacts, এখান থেকে আপনি আপনার কিছু যারা আপনার খুবই পরিচিত এবং খুবই কাছের তাদেরকে রাখতে পারেন। এদের মাধ্যমে আপনার আইডিটি যদি কোনোভাবে হ্যাক হয়ে যায় তাহলে আপনি আইডি ফিরে পেতে পারেন। তো চুজ Trusted Contacts এখানে ক্লিক করুন।
এরপর দেখুন এখানে চুজ ফ্রেন্ডস, আপনার এখানে ফ্রেন্ডের নাম দিবেন। ফ্রেন্ডের নাম দিলেই আপনার ফ্রেন্ডের নাম, ধরুন আমি এফ দিয়ে দিলাম, তো আমার এখানে একটা ফ্রেন্ড আসছে। তো আপনি যে ফ্রেন্ড আসবে সেখানে জাস্ট ক্লিক করলেই আপনি অ্যাড হয়ে যাবে। এরকম তিনটা ফ্রেন্ড আপনাকে অ্যাড করে দিতে পারবেন। আপনি সর্বোচ্চ 5টা পর্যন্ত দিতে পারবেন, তো তিনটা দিলেই হয় মূলত, সর্বনিম্ন তিনটা এবং সর্বোচ্চ 5টা দিতে পারবেন। তো এরপর জাস্ট কনফার্মে ক্লিক করলেই হয়ে যাবে। তো আমি এটা করছি না। তারপর দেখুন নিচে আরেকটি অপশন আছে your browser and apps, এইটাতে কিছু করা লাগবে না। আপনি জাস্ট এরপর নিচে যেটা আছে where you are log in, এটার মাধ্যমে আপনি দেখতে পাবেন যে আপনি কোথায় কোথায় login করা আছে আপনার আইডিটি। দেখুন আমি নিচের দিকে দেখাচ্ছি, আমার এই তিনটি জায়গায় আমার login করা আছে। তো আপনি ইচ্ছে করলে এখান থেকেই যেসব জায়গায় login করা আছে সেই সব জায়গায় লগ আউট করে দিতে পারেন। জাস্ট এই যে এখানে দেখুন ইন্ড অ্যাক্টিভিটি, এখানে ক্লিক করলেই জাস্ট তারা লগ আউট হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাবেন যে আপনি আসলে আপনার আইডিটি কোথা থেকে login করা, ডেস্কটপ থেকে না মোবাইল থেকে না ল্যাপটপ থেকে, কোথা থেকে। তো দেখুন আমি এখন ক্লোজ দিয়ে দিচ্ছি। এরপর দেখুন আমরা একটি নতুন ব্রাউজার থেকে login করব, কারণ আমরা যদি এখান থেকে লগ আউট করে এখানে যদি login করি তাহলে এটি login করবে কোনো সমস্যা ছাড়াই। দেখুন আমি একটা নতুন ব্রাউজার ওপেন করছি, এখন আমরা ফেসবুকে যাব। দেখুন এরপর আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিব। দেখুন আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিলাম, এরপর আমি আমার পাসওয়ার্ডটি দিব। দেখুন আমরা যখন login করব তখন আমাদের এরকম একটি এই উইন্ডো ওপেন হবে। এখানে দেখুন আমাকে login code দিতে বলতেছে। আপনার মোবাইলে 6 ডিজিটের একটি কোড চলে যাবে, সেই কোডটি এখানে দিতে হবে। আমি আমার কোডটি দিয়ে দিচ্ছি। তার আগে একটি বলে দিই, যদি আপনার কোডটি কোনো কারণে না আসে তাহলে দেখুন এখান থেকে don't receive a code এখানে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করবেন যে text me a log in code, তাহলে আপনার মোবাইলে একটি কোড চলে যাবে। অনেক সময় দেখা যায় যে আপনার কোড আসতে দেরি হয়, অনেক সময় মোবাইলে সমস্যা হলে বা অন্য কোনো সমস্যা হলে, টেকনিক্যাল প্রবলেম হলে কোড আসতে দেরি হয়। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। তো দেখুন আমার কোডটি আমি দিয়ে দিচ্ছি, এরপর কন্টিনিউ ক্লিক করব। দেখুন এখানে আমাকে বলতেছে যে আপনি কি ব্রাউজারটা সেভ করবেন নাকি সেভ করবেন না। যদি আপনি সেভ করেন তাহলে পরবর্তীতে যদি login করেন তাহলে আপনার মোবাইলে কোনো কোড যাবে না বা login কোড দিয়ে login করতে হবে না। আর যদি আপনি don't save দেন তাহলে আপনাকে পরবর্তীতে যদি আবার এই ব্রাউজার থেকে login করেন তাহলে আপনাকে login কোড দিতে হবে। তো আপনি যদি বাইরে কারো মোবাইল থেকে বা কারো কাছ থেকে যদি login করেন তাহলে don't save দিবেন। তো আমি don't save দিলাম, তারপরে কন্টিনিউ। দেখুন এরপরে আমাদের আবার রিভিউ রিসেন্ট লোকেশন, মানে আমি রিসেন্টলি কোথা থেকে login করেছি সেটা আমাকে দেখাচ্ছে লোকেশন সহ। তো এটা বলতেছে এটা কি আপনি নাকি আপনি না।
তো এখান থেকে যদি আপনি চিনেন ব্রাউজারটি তাহলে অবশ্যই এখানে দিবেন this was me, আর যদি না চিনেন তাহলে this was not me দিবেন। তো আমি this was me দিলাম কারণ আমি চিনি। এরপর আবার আসবে যে ওই ব্রাউজারটা যেটা মাত্র দেখালো সেটাকে আপনি সেভ করতে চান নাকি সেভ করতে চান না। তো আমি সেটাকেও don't save দিলাম, তারপর কন্টিনিউ দিলাম। তারপর দেখুন আমার এখানে login হয়ে গেছে, আমার প্রোফাইল চলে আসছে। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাকে সবাইকে ধন্যবাদ।